নমস্কার, ব্যালকনি গার্ডেনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাকে দেখতে পাচ্ছেন একটা অন্য জায়গাতে রয়েছি। সেই জায়গাটা হচ্ছে আমার আরেকটা ব্যালকনি, মানে যেখানে আমি নর্মালি আপনাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলি সেই জায়গাটা আমার একটা ব্যালকনি, আর এটা হচ্ছে আমার আরেকটা ব্যালকনি। এই ব্যালকনিতে বেশ কিছু গাছ আছে, তার মধ্যে প্রচুর পরিমাণে আছে ফিলোডেনড্রন। আজকে এই ফিলোডেনড্রন নিয়েই আমি একটু কথা বলবো, একটু আপনাদের সঙ্গে আমার ফিলোডেনড্রন সংক্রান্ত অভিজ্ঞতা শেয়ার করব। দেখুন, ইনডোর গাছের ক্ষেত্রে সব থেকে যার নাম প্রথমে আসে সেটা হচ্ছে অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমা পরেই হচ্ছে কিন্তু ফিলোডেনড্রন। ফিলোডেনড্রন আপনি যদি ঘর সাজাতে ব্যবহার করেন, যেমন অ্যাগ্লোনিমা রঙিন রঙিন পাতা, সেই পাতার সৌন্দর্য মুগ্ধ হয়ে আমরা অ্যাগ্লোনিমা কিনে আনি এবং অ্যাগ্লোনিমা ঘর সাজাই, ঘরে সাজিয়ে রাখি। ফিলোডেনড্রনও কিন্তু ঠিক একই প্রকারে আমাদের ঘর সাজাতে কাজে লাগে। অ্যাগ্লোনিমার মতো এতটা রঙিন না হলেও ফিলোডেনড্রন কিন্তু খুব সুন্দর একটা গাছ এবং অপেক্ষাকৃত অ্যাগ্লোনিমার থেকে সহজ গাছ। ফিলোডেনড্রন শব্দটা এসছে অ্যাকচুয়ালি একটা গ্রিক শব্দ থেকে। গ্রিক শব্দ মানে গ্রিকের দুটো শব্দ থেকে এই ফিলোডেনড্রন কথাটা এসছে। ফিলো, গ্রিক ভাষায় ফিলো কথার অর্থ হচ্ছে বন্ধুত্ব বা ভালোবাসা, আর ডেনড্রন কথার অর্থ হচ্ছে গাছ। তার মানে আমরা মোটামুটি ভাবে বাংলায় এইভাবে একটা সাজাতে পারি যে যে গাছ আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে এবং যে গাছ আমরা ভালোবাসা দিলে ভালোবাসা দিতে পারে, সেই গাছের নামই হচ্ছে ফিলোডেনড্রন। অ্যাকচুয়ালি যে কোনো গাছকেই ভালোবাসা দিলে গাছ কিন্তু ভালোবাসা ফিরিয়ে দেয়, কিন্তু এর নামের অর্থটা কিছুটা এইরকম। প্রায় 450 ভ্যারাইটি আছে এই ফিলোডেনড্রনের। এবার ফিলোডেনড্রনের 450 ভ্যারাইটি কারোর বাড়িতে থাকবে না, সেটা সম্ভব না, এমনকি কোনো নার্সারিতেও থাকে না, আমারও সেটা নেই। কিছু ভ্যারাইটি আছে, অপেক্ষাকৃত যে ভ্যারাইটিগুলো একটু সহজ সেগুলোই আমি কিনি। আজকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কি কি আছে, এবং বেশ কয়েকটা ভ্যারাইটি আছে যেগুলো একটু কঠিন এবং সেগুলো করতে গিয়ে আমার কি সমস্যা হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। এই দেখুন, আমার হাতে এখন যে গাছটাকে দেখছেন, গাছটা কিরকম ঝোপালো হয়েছে দেখুন। এই গাছটার নাম হচ্ছে ফিলোডেনড্রন বার্লে মার্কস। বার্লে মার্কস বা বোর্লে মার্কস, এই ধরনের একটা উচ্চারণ। অ্যাকচুয়ালি দেখুন এই উচ্চারণগুলো একটু, এটা তো সবই তো বিদেশি, তো বিদেশি গাছ, বিদেশ থেকে এসছে, উচ্চারণও বিদেশ থেকে এসছে। তাই আমরা যখন বাংলায় এটার উচ্চারণ করব তখন উচ্চারণের একটু তারতম্য তৈরি হবে। এটা হচ্ছে, তাহলে আমি এটাকে বলি বার্লে মার্কস, ফিলোডেনড্রন বার্লে মার্কস। এইটা দেখুন কিরকম গ্রোথ হয়েছে। এই গাছটা কিন্তু খুব সহজ গাছ। এই গাছটা অনায়াসে হয়, অনায়াসে বেড়ে ওঠে। আপনি যদি বাড়িতে রাখেন এই গাছটা দেখতে খুব সুন্দর লাগবে। এটা রয়েছে মোটামুটি ভাবে, এটাকে কত বলবো, 5 বা 6 ইঞ্চি টব। এর মধ্যে এই গাছটা এত বড় একটা গাছ রয়েছে এবং এই গাছটা আরো অনেক বেশি বড় হয়।
এক জায়গায় বেড়াতে গেছিলাম, কোথায় গেছিলাম বলেই দিচ্ছি, কেরলে যেখানে গেছিলাম আপনাদেরকে বলেছি, কেরলের একটা নার্সারির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তখন এই গাছটা ওখানে একটি হোটেলে আমি দেখেছিলাম, প্রায় 7 থেকে 8 ফুট লম্বা। তার মানে ওখানকার ওয়েদারের সঙ্গে মিলিয়ে ওই গাছটা কিন্তু অতটা বেড়েছে। আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে ওয়েদার যদি ভালো হয়, মানে এই গাছটার অনুকূলে যদি যায়, তাহলে গাছটা এতটা বড় হতে পারে। আমার কাছে এতটা হয়েছে, আগামী দিনে দেখা যাক আরো কত বাড়ে এটা। তাহলে এইটা একটা গেল। এবং আরো কি কি ফিলোডেনড্রন আমার কাছে রয়েছে আসুন দেখি। তারপরে আমি বলছি যে একে কি রকম ভাবে এর মাটি দেব, তারপর কিরকম ভাবে এর কোন ওয়েদারে একে রাখবো, সবকিছু বলবো। ভিডিওটা একটু বড় হতে পারে, হ্যাঁ, একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ ফিলোডেনড্রন নিয়ে, আর আপনারা যদি চান তাহলে আমি আলাদা আলাদা করে এক একটা ফিলোডেনড্রনের আলাদা আলাদা করে ভিডিও দিতে পারি। আমি এই ভিডিওটাতে মোটামুটি চেষ্টা করব একটা আইডিয়া দেওয়ার, একটা গাইডলাইন টোটাল থাকবে, কিরকম মাটি, কিরকম আলো, কিরকম জল, কিরকম ওয়েদার এটা পছন্দ করে, কিছু রোগ জ্বালা আছে কিনা, সবকিছু অল্প অল্প করে আমি কিন্তু এই ভিডিওটায় বলবো। একটু ধৈর্য ধরে আপনারা শুনুন। এই দেখুন আরেকটি গাছ, আরেকটি ভ্যারাইটি ফিলোডেনড্রনের, এর নাম হচ্ছে ফিলোডেনড্রন সেলিয়াম হোপ। হ্যাঁ, সেলিয়ামটা একটা ক্যাটাগরি, মানে ফিলোডেনড্রনের মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে সেলিয়ামটা, তার মধ্যে হোপ হচ্ছে আরেকটা ভ্যারাইটি। মানে সেলিয়ামের আরো আছে, সেলিয়াম আপনাকে দেখাচ্ছি আরো, মানে ফিলোডেনড্রনের মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে সেলিয়াম, তার আরেকটা সাব ক্যাটাগরি হচ্ছে এই হোপ। এটা হচ্ছে সেই হোপ। এই দেখুন পাতাগুলো হচ্ছে এইরকম হয়। এটাও আমার সেম এইরকমই একটি পটে রয়েছে। আচ্ছা, একটা জিনিস বলি, এগুলোকে দেখবেন এরকম ভাবে না বেঁধে দেবেন, কারণ এগুলো একটু হেলে যায়, খুব সহজে এগুলো হেলে যায়। আর একবার হেলে গেলে না এই ডালপালাগুলো সহজে ভেঙে যেতে পারে। আর এর পাতাগুলো জানেন তো কিরকম হয়, এই সমস্ত মানে ফিলোডেনড্রনের টোটাল এগুলো তো এই ভ্যারাইটিটা তবু একটু সফট হয় পাতাটা, বাকি ফিলোডেনড্রনের একটু একটা নেচার আছে যেগুলো যত বড় বড় পাতা, বড় পাতায় আসছি সেগুলোর একটু ওই কলা পাতা দেখেছেন তো, কলা পাতা দেখবেন মানে যখন পাতুরি করি আমরা তখন কি হয়, একটু সেকে নিতে হয় তবে মোলায়েম ভাবটা আসে, নাহলে যখনই ভাঁজ করতে যাবেন পুটপুট করে ভেঙে যায়। এর কিন্তু মানে নেচারটা হচ্ছে এরকম। মানে আমি এখানে যে দেখছেন আমাকে দাঁড়িয়ে থাকতে, এইখানে যাতায়াত করার সময় খুব অসুবিধা হয়, ও ভেঙে যায় সহজে, একটু ঠেলা লাগলেই কিন্তু গাছ ভেঙে যায়। এই দেখুন এটা আরেকটা ভ্যারাইটি, এর নাম হচ্ছে ফিলোডেনড্রন গোল্ডেন ক্রোকোডাইল। ক্রোকোডাইল নামটা আমি যতদূর মানে বুঝতে পেরেছি, এই যে পাতাগুলো এরকম খাঁজ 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 হচ্ছে না, এর জন্য হতে পারে এর নামটা হচ্ছে ক্রোকোডাইল। আমি সঠিক জানি না, কিন্তু আন্দাজ করে বলছি যে এর কারণেই এর নাম হচ্ছে ক্রোকোডাইল। আর গোল্ডেন কেন? কারণ এর যে নতুন পাতাগুলো বেরোয়, পাতাগুলো এত সুন্দর। এই যে পাতাটা দেখছেন, একটু দেখবেন ইয়েলো ইয়েলো লাগছে। এমন নয় কিন্তু যে পাতাটা খারাপ হয়ে যাচ্ছে সেই জন্য ইয়েলো হচ্ছে, সেই জন্য নয়। এটা ইয়েলো হচ্ছে কারণ হচ্ছে এই পাতাটা কচি পাতা। এর যখনই, দেখুন আরেকটা কচি পাতা আসছে, এর যখনই পাতা বেরোবে তখন এই পাতাগুলো একদম গোল্ডেন কালার হয়, খুলে যাবে যখন তখন গোল্ডেন হয়। এই আস্তে আস্তে যত পুরনো হবে তত এই গোল্ডেন ভাবটা কেটে গিয়ে সবুজ হয়ে যাবে। এই যে দেখুন এই পাতাটা আস্তে আস্তে কিন্তু এবার সবুজ হচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে যখন আমি অনলাইনে কিছু একদম ছোট্ট ছোট্ট মানে দু পাতার করে গাছ কিনেছিলাম, এই ফিলোডেনড্রন কিনেছিলাম, তখন আপনাদের দেখিয়েছিলাম যে আমি ওর সাথে কিন্তু এই পিঙ্ক প্রিন্সেস কিনেছিলাম। দেখুন আমার পিঙ্ক প্রিন্সেস এখন এরকম জায়গায় দাঁড়িয়েছে। পিঙ্ক প্রিন্সেস কেন, নামটা কেন? কারণ এই যে দেখছেন সবুজের সঙ্গে এই সাইডটা হচ্ছে পিঙ্ক, এইটা থাকে। এই পিঙ্ক গুলো আরো বড় হয়, গাছটা আরো বড় হয়। আমি একদম ছোট্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম হয়তো 2-3 মাস আগে, তার মধ্যে এইরকম জায়গায় এসছে, দু পাতা ছেড়ে বেরিয়ে ও এতটা এসছে। ঠিক সেরকম ভাবেই আরেকটা গাছ আছে, এই গাছটা হচ্ছে রিং অফ ফায়ার। এই যে এই গাছটা দেখুন, ring of fire. Ring of ফায়ারের আবার হচ্ছে ভ্যারিগেটেড ভার্সন। তো রিং অফ ফায়ার যেটা হয় সেটা ওই যে দেখালাম ক্রোকোডাইলটা, কিছুটা ওই টাইপেরই হয়, কিন্তু এটা হচ্ছে ভ্যারিগেটেড। এই দেখুন সমস্ত পাতাগুলোর মধ্যে একটু দাগ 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 রয়েছে, এই যে, এই জন্য এটা হচ্ছে রিং অফ ফায়ারের ভ্যারিগেটেড। খুব সুন্দর, খুব অযত্নের গাছ, মানে অযত্ন মানে বেশি যত্ন করা যাবে না। এই গাছটা হচ্ছে ফিলোডেনড্রন মেলিনোনি গোল্ড। এই গাছটার নাম হচ্ছে ফিলোডেনড্রন মেলিনোনি গোল্ড। মেলিনোনি হচ্ছে ভ্যারাইটি, সেলিয়াম যেমন একটা ভ্যারাইটি তেমন হচ্ছে মেলিনোনি একটা ভ্যারাইটি, তার মধ্যে এটা হচ্ছে গোল্ড। গোল্ড কারণ এই যে নতুন পাতাটা বেরোচ্ছে, এখানে একটা দেখাতে পাচ্ছি কিনা, এই যে নতুন পাতাটা বেরোচ্ছে, এই পাতাটা হচ্ছে গোল্ডেন কালারের বেরোয়, মানে যেমন দেখালাম গোল্ডেন ক্রোকোডাইল, ঠিক ওরকমই এই গাছটা এরকম বেরোয়। আর রয়েছে আমার কাছে মেলিনোনি গ্রিন। এই যে গাছটা, এই গাছটার বিভিন্ন জন বিভিন্ন রকম নাম বলেন। এই যে পাতাটা, এই পাতাটা একটু ভ্যারিগেটেড, ভালো করে দেখুন, এই পাতাটা হচ্ছে একটু ভ্যারিগেটেড পাতা, কিন্তু আবার এই পাতাটা এবং শেপটাও দেখুন, এই পাতাটা শেপ আর এই পাতাটার শেপ দুটো কিন্তু আলাদা। আর এই পাতাটা যে এখান থেকে কেটে গেছে এরকম কিন্তু নয়, পাতাটা নিজে নিজে বেরিয়েইছে এরকম। ওই জন্য এর নাম নিয়ে আমি একটু কনফিউজ। যারা এতক্ষণ ধরে ভাবছিলেন যে ফিলোডেনড্রনের এই গোল্ডেন আর গ্রিনের মধ্যে ভ্যারাইটি আছে, অ্যাগ্লোনিমার সঙ্গে এর কোনো তুলনাই হয় না। অ্যাকচুয়ালি ঠিকই যে অ্যাগ্লোনিমার সঙ্গে এর কোনো তুলনা হয় না, কিন্তু আমি আপনাকে দুটো গাছ দেখাবো, যে দুটো গাছের কালার দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। কোনো অংশে কিন্তু কমও নয়। এই দেখুন হ্যাঙ্গিং করা ছিল আমার।
এই দেখুন, এই গাছটা আমার কাছে হ্যাঙ্গিং করা থাকে। এই গাছটার নাম হচ্ছে ফিলোডেনড্রন রেড চেরি। একে অনেকেই কিন্তু যেটা অরেঞ্জ প্রিন্সেস আছে এর তার সঙ্গে গুলিয়ে ফেলেন, কারণ এই যে পাতাটা দেখছেন, এই পাতাটা আপনারা ক্যামেরায় কতটা কালার দেখতে পাচ্ছেন জানি না, কালারটা কিছুটা এখন অরেঞ্জ টাইপের লাগছে, কিন্তু কালারটা যখন নতুন বেরোয়, এই দেখুন যখন নতুন বেরোয় না, তখন এই যে পাতাটা বেরোচ্ছে, এই পাতাটা হচ্ছে একদম লাল টুকটুকে। আপনারা ক্যামেরায় হয়তো পুরোপুরি লাল দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি এটাকে, মানে ক্যামেরা দিয়ে নয়, সচক্ষে দেখছি এটা কিন্তু একদম লাল টুকটুকে। এই জন্য এইটা কিন্তু অরেঞ্জ নয়, এটা লাল। তো এই পাতাটা অপেক্ষাকৃত, এই যে আরেকটা ছোট পাতা দেখুন বেরিয়েছে, এটাকে দেখে অরেঞ্জ মনে হবে। আর এরিয়াল রুট গুলো একবার দেখুন গাছটার, এই দেখুন এরিয়াল রুট। এবার আপনারা বলবেন যে এই এরিয়াল রুট গুলো কি করে বেরোচ্ছে, এত এরিয়াল রুট তো আমাদের বেরোয় না। বলছি, যখন আলোর প্রসঙ্গে বলবো তখন বলবো যে এর এরিয়াল রুট কিভাবে বেরোবে। আচ্ছা, এই গাছটাকে এবার দেখুন, এই যে বলছিলাম যে রেড চেরি আর অরেঞ্জ দুটোর মধ্যে পার্থক্য, পাতা কিন্তু কাছাকাছি, অনেকটা কাছাকাছি, কিন্তু সম্পূর্ণ নয়। দুটোকে এক জায়গায় করে আমি দেখাচ্ছি। আগে আমি বলি, এটা হচ্ছে প্রিন্স অফ অরেঞ্জ বা অরেঞ্জ প্রিন্সেস, দুটোই বলে এটা। এর কালারটা হচ্ছে এইরকম, এই যে নতুন পাতা, তার কালার হচ্ছে এরকম। এর ভ্যারিগেশনটা এই গাছগুলোর, এই যেটা রেড চেরি বললাম, আর কিংবা ধরুন এই যে দেখেছেন, এটা হচ্ছে অরেঞ্জ, হ্যাঁ, এটা অরেঞ্জ প্রিন্সেস বা প্রিন্স অফ অরেঞ্জ। এবার এই যে কালারগুলো এখন দেখছেন, কচি পাতাগুলো এরকম কালারের থাকে, যত দিন যায়, যত ওরা পুরনো হয় তখন এরকম হয়ে যায়, মানে এই অরেঞ্জ কালারটা ফেড হয়ে হয়ে আস্তে আস্তে গ্রিন হয়ে যায়, এইরকম হয়ে যায়। এবার এর সাথে যেটা বললাম যে রেড চেরির পার্থক্যটা আমি আরেকবার রেড চেরিকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, একে দেখুন, এর পাতাগুলো অপেক্ষাকৃত কিন্তু মাঝখানের শিরাটা দেখুন, মাঝখানের শিরাটা অনেকটা মোটা, হ্যাঁ এই দেখুন অনেকটা মোটা, এবং হচ্ছে একটু পাতাটার মধ্যে একটু গোল্ডেন ভাব বা ইয়েলোইশ ভাব রয়েছে এই পাতাটার মধ্যে। আর যেটা হচ্ছে এটা রেড চেরি, রেড চেরির পাতাগুলো দেখুন একটু অন্যরকম। রেড চেরির পাতার এই মাঝখানটা কিন্তু সাদা না, এই সিটটা হচ্ছে ইয়েলো সিড, এই সিটটা কিন্তু ইয়েলো, সাদা না। ওটা যেমন সাদা ছিল, এটা হচ্ছে ইয়েলো, এবং পাতাগুলো একটু অন্যরকম।
আচ্ছা, এবার হচ্ছে ফিলোডেনড্রনের আমার কাছে মোটামুটি ভাবে এখন 24টা মতন ভ্যারাইটি রয়েছে, মানে অ্যাগ্লোনিমা আছে প্রায় 25টা অ্যাগ্লোনিমা আছে, 24টা হচ্ছে আমার কাছে ফিলোডেনড্রন আছে, ছোট বড় মিশিয়ে। এই যে এত বড় বড় যে গাছগুলো দেখছেন, এই ব্যালকনিটায় আমি কেন ভিডিও করি না, আমি ওইটাতেই আপনাদেরকে দেখাই, তার কারণ হচ্ছে এখানে আসাটা খুব অসুবিধার হয়ে যায়, বাড়িতে আমি ভীষণভাবে বকা খাই এর জন্য। এই ব্যালকনিটা দিয়ে পাস হওয়া যায় না, এখানে এত গাছ আছে এবং ফিলোডেনড্রনের প্রচুর ভ্যারাইটি আছে। ওই ব্যালকনিতেও আছে, বিরকিন আছে আমার কাছে, ফিলোডেনড্রনের বিরকিন, বিরকিনের যেমন বড় আছে তেমন একটা ছোট আছে। এই যে এই দেখুন এখানে একটা ছোট, সব এখানে ওখানে তুলে রাখা এইভাবে আর কি, যতটা যা পারছি সেইভাবে করেছি। যাই হোক, এবার আসি যে ফিলোডেনড্রনের মাটির প্রসঙ্গে। দেখুন ধরনের মাটি আমি এতে ব্যবহার করব। দেখুন আমি এক রকমেরই মাটি ব্যবহার করি, সেটা হচ্ছে যা আমি অ্যাগ্লোনিমাতে ব্যবহার করি সেই সেম জিনিস কিন্তু আমি ফিলোডেনড্রনেও ব্যবহার করি। ফিলোডেনড্রনকে ভালো রাখতে গেলে ওরকমই একটু ঝুরঝুরে হালকা মাটি কিনবেন। আমি যে ধরনের মাটি করি সেটা আমি অ্যাগ্লোনিমার ক্ষেত্রে আমি স্পেশাল সয়েল মিক্সেরও একটা ভিডিও দিয়েছি, আপনারা একবার দেখতে পারেন সেখানে। আর যদি মনে করেন যে মাটিতে করবেন, সেক্ষেত্রে মাটিতেও আমি অ্যাগ্লোনিমার মাটি হিসেবে, মানে মাটি মিডিয়া, মিডিয়াটা হচ্ছে মাটির মিডিয়া, তিন রকমের মিডিয়া আমি অ্যাগ্লোনিমার জন্য বলেছি, তিন রকমের, ওই তিন রকমের মিডিয়া কিন্তু এখানেও চলবে। আর যারা মাটিতে করবেন মনে করছেন তারাও ওই তিন রকমের মধ্যেই মাটিটাও বলা আছে, মাটিটা দেখবেন, তাও আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। মোটামুটিভাবে ধরুন 30% মাটি নেবেন, 30% সিন্টার নেবেন, আর 30% নেবেন কোকো চিপসটা নেবেন, আর কোকোপিট বাকি যেগুলো পড়ে রইলো সেটা, বাকি যে 10% পড়ে রইলো সেটার মধ্যে হচ্ছে কোকোপিট, পারলাইট এরকম টুকটাক অল্প কিছু দিয়ে আপনি বসিয়ে দিলেন। আর টাইকোডার্মা ভিরিডি অবশ্যই দেবেন। তাহলে এই গেল হচ্ছে ফিলোডেনড্রনের মাটির প্রসঙ্গ। ঝুরঝুরে মাটি করুন, হালকা মাটি করুন, ওয়েল ড্রেনেজ মাটি করুন, যাতে জল না দাঁড়াতে পারে। জল দাঁড়িয়ে গেলে এ কিন্তু মারা যাবে। এবার আসি আলোর প্রসঙ্গে। ফিলোডেনড্রনে আলো কিরকম লাগে? দেখুন, আলোর ব্যাপার বলতে গিয়ে আমি বলবো যে আলোটা ফিলোডেনড্রনে একটু ডিফিকাল্ট। আমি কেন ডিফিকাল্ট সেটা বলছি। আমার কিছু ফিলোডেনড্রন, মানে আমি যখন ফিলোডেনড্রন প্রথম শুরু করেছিলাম তখন আমার ওই ব্যালকনিতে ছিল। ওই ব্যালকনিতে আপনারা দেখেছেন যে ওখানে এইরকম এটা যে বাইরে যে ওয়েদার দেখতে পাচ্ছেন, যেরকম রোদ আসছে, সেইটা ওই ব্যালকনিতে একদম সকালটা ছাড়া আসে না। সারাদিনে কিন্তু রোদ কম থাকে, পর্যাপ্ত আলো থাকে, অ্যাগ্লোনিমা ওখানেই থাকে, ওখানে ভালো হয় অ্যাগ্লোনিমা। এখানে আমি রেখেছিলাম, আমি যখন শুরু করেছিলাম ফিলোডেনড্রন আমি ওখানে রেখেছিলাম। রাখাতে কি হয়েছিল, গাছ বাড়ছিল তুলনায় কম, কিন্তু গাছ পাতা পড়ছিল না। এখন আমি এই ব্যালকনিতে আসার পরে, নিয়ে আসার পরে দেখছি, এই যে বললাম না যে এই এরিয়াল রুটগুলো কিভাবে হলো, আয় তুই আয় এদিকে, ওকে দেখাই। এই যে দেখুন এরিয়াল রুট গুলো, এই যে এত পরিমাণে এরিয়াল রুট, লাল লাল এরিয়াল রুট বেরিয়েছে। এই যে এরিয়াল রুট গুলো হলো কিন্তু ওই ব্যালকনি থেকে এই ব্যালকনিতে আসার পরে। তার মানে কি, এ আলো, পর্যাপ্ত আলো চাইছে, যে আলোটা ওই ব্যালকনিতে সাফিসিয়েন্ট নয়। তার মানে অ্যাগ্লোনিমার থেকেও এই ফিলোডেনড্রন কিন্তু আরো একটু বেশি আলো চায়। আর একটু বেশি আলো দিলে এর গ্রোথ খুব ভালো হয়। যবে থেকে আমি এই ব্যালকনিতে এনেছি তবে থেকে গাছের গ্রোথ দেখ কতটুকু টুকু গাছ সব আনি। আমি তো আপনাদের দেখিয়েছি অনলাইনে আমি গাছ কিনলে কি ধরনের গাছ কিনি। আর আমাদের লোকাল নার্সারিতে না এই ধরনের গাছগুলো খুব একটা পাওয়া যায় না, বাধ্য হয়ে আমাকে স্যাপলিং কিনতে হয় এর থেকে, অনলাইন থেকে, ছোট ছোট চারা, একবারে দুপাতার চারা আর কি, মানে থামপটে রয়েছে এরকম ধরনের গাছ কিনি। সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু বড় হচ্ছে, আমার আলো পর্যাপ্ত পাচ্ছে এখানে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, মানে এরপরে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে যে এগুলো দেখছেন, এই যে পাতার মধ্যে পাতাটা পুড়ে যাচ্ছে এইটা, কিংবা এই যে গাছটা প্রচন্ড গ্ল্যামারাস একটা গাছ ছিল, এই গাছটা প্রথম অবস্থায় আমার কাছে যখন ছিল তখন এটা প্রথম অবস্থায় প্রচন্ড গ্ল্যামারাস গাছ ছিল, পাতাগুলো একদম চকচক করতো। কিন্তু এখন দেখুন পাতাটা একটু ফ্যাকাশে লাগছে, তার কারণ হচ্ছে লাইট বেশি পড়ছে। এরকম আমি অজস্র গাছ দেখাতে পারবো যেখানে আমার এই মানে পাতা পড়ার সমস্যাটা শুরু হয়েছে, হঠাৎ হঠাৎ করে পাতাগুলো পুড়ে যাচ্ছে। এও তো রয়েছে, একেও দেখুন, এও কিন্তু পাতা পড়ছে। এই দেখুন, এই দেখুন পাতাটা পোড়া সাইডগুলো, এই দেখুন পাতা পোড়া। এই পাতা পোড়াটা কিন্তু লাইট বেশি হলে হয়। তাহলে আপনি যেখানে গাছ রাখবেন সেখানে একটু গাছটার সঙ্গে থাকুন, গাছের সাথে বুঝুন গাছকে, তারপরে গাছকে জায়গা মানে চেঞ্জ করবেন, কোথায় রাখলে সুবিধা হবে, পর্যাপ্ত আলো পায় সেরকম জায়গায় রাখুন, কিন্তু ডাইরেক্ট রোদটা যেন ওর গায়ে না পড়ে। এই ব্যালকনিতে আমার কিন্তু গাছে ডাইরেক্ট রোদ পড়ে, ডাইরেক্ট রোদ পড়ে মানে এখন তো নভেম্বর মাস চলছে, এখন অনেক দেরিতে এই ব্যালকনিতে রোদ আসে। আর যখন গরম ছিল তখন কিন্তু এই ব্যালকনিতে খুব তাড়াতাড়ি রোদ চলে আসতো, মানে ধরুন 11টা 11:30 থেকে এই ব্যালকনিতে রোদ চলে আসতো, যার ফলে কি হয়েছে, ডাইরেক্ট রোদটা পেয়েছে এবং পাতা পড়তে শুরু হয়েছে। তাহলে আলোটা সেক্ষেত্রে আমরা একটু বুঝে বুঝে রাখবো, আপনারা একটু বুঝে রাখুন। এবার হচ্ছে জল, জল কিরকম লাগবে দেখুন। এই গাছগুলো, এগুলো হচ্ছে ট্রপিক্যাল রেন ফরেস্টের গাছ। ওই যে এরিয়াল রুট দেখছেন, যত দেখবেন গাছে এরিয়াল রুট আছে তার মানে সবগুলোই কিন্তু জানবেন যে সবই হচ্ছে ওই ট্রপিক্যাল রেন ফরেস্টের গাছ। ট্রপিক্যাল রেন ফরেস্টে কিরকম ওয়েদার থাকে, আমি মনস্টেরা যখন বলেছি তখনও আপনাদেরকে একটা কথাই বলেছি যে ট্রপিক্যাল রেন ফরেস্টের গাছ মানে গাছগুলো ওই বড় বড় যে সমস্ত গাছ তারা এরকম করে একটার সঙ্গে একটা মাথা ঠেকিয়ে দিয়ে একটা ক্যানোপির মতো তৈরি করে, আর নিচে থাকে ছোট গাছগুলো। অপেক্ষাকৃত এই ধরনের যে ফিলোডেনড্রন, এরা সব হচ্ছে ছোট গাছ। মানে রেন ফরেস্টের গাছ তো বিশাল বড় বড় গাছ হয়, এরা কিন্তু তাদের থেকে অনেক ছোট গাছ। এবং এদের মেনলি ফিলোডেনড্রনের একটা নেচার হচ্ছে লতানো জাতীয় কিংবা ঝোপালো জাতীয়। যেমন এই গাছটাকে আমি বললাম, এটা হচ্ছে, এটা দেখুন, এটা হচ্ছে লতানো সঙ্গে ঝোপালো, দুটো একসঙ্গে আছে। তাহলে এই গাছগুলো কি করে, বড় বড় গাছগুলোকে বেয়ে বেয়ে ওপর দিকে ওঠে এবং যে বৃষ্টির জল যেটা পায় সেই জলটা ডাইরেক্ট এদের গায়ে এসে পৌঁছায় না, চুইয়ে চুইয়ে পৌঁছায়। মানে গাছের মাথায় পড়লো, বড় বড় গাছগুলোর মাথায় পড়লো, সেখান থেকে আস্তে আস্তে করে গা বেয়ে বেয়ে এখানে নামতে থাকে। এইভাবে ওরা জল পায়, কিন্তু জল পর্যাপ্ত পায়, যেহেতু রেন ফরেস্ট পর্যাপ্ত পরিমাণে জল পায়, কিন্তু ডাইরেক্ট পায় না। তাহলে আমরা যখন একে জল দেব, মাটি মানে যে মিডিয়াতেই আপনি করুন, ওয়েল ড্রেনেজ সয়েল করবেন বা সয়েললেস সয়েল করলে যাই যে মিডিয়াই করুন, মোট কথা ওয়েল ড্রেনেজ করবেন। ওয়েল ড্রেনেজ করলে কি হবে, জল দিন প্রতিদিন। যদি জল আপনার ওয়েদারে মনে হয়, যেখান থেকে আপনি ভিডিওটা দেখছেন সেখানে যদি মনে হয় যে হ্যাঁ আমার এখানে খুব ড্রাই ওয়েদার, প্রত্যেকদিন গাছে জল দিতে হয়, দুবেলা গাছে জল দিতে হয়, তাহলে দেবেন। এতে দুবেলা লাগবে না। প্রতিদিন যদি আপনার খুব ড্রাই হয় তাহলে প্রতিদিন দেবেন, আর না হলে প্রতিদিন দেওয়ারও দরকার নেই। আসলে এগুলো মানে আমরা তো নর্মালি বলি এগুলোকে যে ইনডোর গাছ। ইনডোর মানে কি, ঘরের ভেতরে তো থাকে না, অপেক্ষাকৃত বাইরের যে আউটডোর যে বড় বড় গাছগুলো, ধরুন আম গাছ, জাম গাছ, বট গাছ, আমরা ফুলের গাছ বললে ধরুন যেগুলো বড় বড় গাছ আছে, বা এই যে শীতের গাছগুলো প্রচুর পরিমাণে রোদ যায়, একদম খোলা আকাশের তলায় থাকে, এরা সেরকমটা নয়, এরা তাদের থেকে একটু আলাদা, একটু সুখী গাছ মোট কথা। তাহলে এদেরকে সেই রকম ভাবে আপনি একটু যত্ন আত্তি করবেন, জলটা সেই অনুযায়ী দেবেন। মোট কথা বেশি জল দেবেন না, বেশি জল দিলে কিন্তু মারা যায়। এবার হচ্ছে সব থেকে যে প্রশ্নটা আপনাদের মাথায় সবার আগে আসবে, যে কি ফার্টিলাইজার দেব, খেতে কি দেব। দেখুন ব্যাপারটা হচ্ছে যে এই যে ফিলোডেনড্রনের নানা রকমের ভ্যারাইটি আছে, বললাম 450 বেশি ভ্যারাইটি আছে। তার মধ্যে কিছু ভ্যারাইটি খোল জল পর্যন্ত পছন্দ করে, তার মানে বুঝতে পারছেন কিছু ভ্যারাইটি হচ্ছে খোল জল। যেমন আমি একটা ভ্যারাইটি আপনাকে দেখাচ্ছি, খুব নর্মাল ফিলোডেনড্রন বললেই মানে নার্সারিতে দেখালে এই গাছটাকে দেখায়। গাছটা লতানো শেপের, এটাকে একটু মস্টিক দিয়ে দিলে ভালো হয়। আমি দেবো, আগামী দিনে আমি মস্টিক দেবো, এটা এইভাবে রয়েছে। এই যে গাছটা, এই গাছটা কিন্তু খোল জল পছন্দ করে। এ ছোট গাছ ছিল, এ বড় হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি দু চারবার একে খোল জল খাইয়েছিলাম, বড় হয়ে গেছে, খুব লতানো হয়ে গেছে গাছটা। একে একটু মস্টিক দিলে ভালো থাকবে, বেঁধে দিলে আস্তে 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 অনেক বড় হয় এই গাছ, লতি লতি অনেক বড় হয়ে বেড়ে যায়।
আবার ধরুন আরেকটা গাছ বলছি, পিঙ্ক প্রিন্সেস বা হোয়াইট প্রিন্সেস। এই যে পিঙ্ক প্রিন্সেসটা আমার কাছে দেখছেন, এটা তো আমি পরে কিনেছি, অনেক পরে কিনেছি, ছোট্ট। আসলে আমার কাছে একটা বড় পিঙ্ক প্রিন্সেস ছিল। আমি যখন প্রথম শুরু করেছিলাম ফিলোডেনড্রন, তখন আমার কাছে একটা বড় পিঙ্ক প্রিন্সেস ছিল, কিন্তু সেই পিঙ্ক প্রিন্সেসটা বাঁচেনি খোল জল দেওয়ার ফলে। কারণ আমি এরকম ধরনের গাছগুলোকে দিয়েছি, খোল জল দিয়েছি, বা একেও দিই, একেও আমি দিই, হ্যাঁ, খোল জল দিই, কিন্তু ওকেও দিয়েছিলাম, ভাবছিলাম ফিলোডেনড্রন একই ভ্যারাইটি, তাহলে দিয়ে দিয়েছিলাম, মারা গেছে গাছটা। এবং খুব দামি গাছ হয়, একটু বড় নিতে গেলে আপনি যদি একটু, মানে আমি ছোট ছোট কেন নিই, ওই ভিডিওতে আমি বলেওছি যে ছোট নিই হচ্ছে দামটা একটু কম পড়ে, সস্তা পড়ে, কিন্তু অনেক সময় হয় যে বাঁচানোটা খুব টাফ হয়ে যায়। আপনি যদি নতুন হন তাহলে একদম ছোট গাছ কিনবেন না, বড় গাছ কিনবেন, বড় গাছ দিয়ে শুরু করুন। আমি কিছুটা এদের সঙ্গে থেকে থেকে ওই আর কি বলতে পারেন, খুব বিশাল কিছু হয়ে গেছি তাতে একদমই নয়, কিন্তু যাই হোক ওদের সঙ্গে থাকতে থাকতে একটু কিছুটা বুঝতে পেরেছি, সেই জন্য আমি একটু ছোট গাছের চেষ্টা করি কেনার, একটু লাভ হয়, 100 টাকার মধ্যে পেয়ে যাই গাছগুলো। আর বড় গাছগুলোর অনেক দাম হয়। পিঙ্ক প্রিন্সেসটা অনেক বড় পিঙ্ক প্রিন্সেস ছিল, আমার কিন্তু মারা গেছে খোল জল দেওয়ার ফলে। তাহলে সব থেকে সেফ হচ্ছে এদেরকে যেটা মিশ্র জৈব সার, আমার চ্যানেলেও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেই মিশ্র জৈব সারটা দিন খুব অল্প পরিমাণে টবে দিয়ে রাখুন, প্রতি মাসে অল্প করে এই একটু 1 চামচ করে টবের মধ্যে দিয়ে রেখে দিন। আর প্রত্যেক মাসে একবার করে অন্তত একটা ব্যালেন্স এনপিকে স্প্রে করুন। আর যেটা বলি প্রত্যেকটা ইনডোর গাছের ক্ষেত্রে আমি যে খাবার বলি এখানেও আমি সেই একই বলবো, সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে মাসে একবার করে যে কোনো ধরনের ভিটামিন স্প্রে করুন। যখন খুব গরম চলবে সিউইড ফার্টিলাইজার দিন, সিউইড মানে সাগরিকা আছে, বায়োভিটা এক্স আছে, সিউইড বেস্ট, এটা এইগুলো ব্যবহার করুন, গাছ খুব ভালো হবে, গাছের কোনো প্রবলেম হবে না, খুব ভালো হবে। বিশেষ করে সিউইড হচ্ছে একদম সেফ, মানে সিউইড দিয়ে কখনো পাতা পড়েছে এরকম হয় না, ভালো থাকে গাছ। তাহলে ওইগুলো ব্যবহার করুন, গাছ আস্তে আস্তে বাড়বে। গাছকে সময় দিন, খাবার দিয়ে দিলে, আজকে খাবার দিলে কালকে সকালে উঠে আপনি দেখলেন গাছ বেড়ে গেছে, এরকমটা নয়, হয় না এরকম। ধীরে ধীরে ওদের সঙ্গে থাকতে হবে, থেকে থেকে আস্তে আস্তে করে গাছকে বড় করে তুলতে হবে। গাছ আমাদের কাছে একদম মানে সন্তানের মতন, ছোট্ট বাচ্চার মতন। আমি গাছগুলোকে সেরকমই মনে করি, আমার গাছগুলো আমার কাছে একদম আমার ছেলের সমান। তাহলে আপনাদের কাছেও গাছগুলো ভীষণ ভীষণ প্রিয়, ওদেরকে আস্তে আস্তে করে খাবার খাইয়ে খাইয়ে বড় করুন। এবার হচ্ছে আসি রোগ পোকার কথায়। এই গাছে কি ধরনের রোগ পোকা হতে পারে?
দেখুন, এই ফিলোডেনড্রনের মধ্যে আমি খুব একটা রোগ পোকা দেখি না, রোগ পোকা দেখি না। সেটা যেটা দেখি সেটা সামান্য সামান্য মাঝে মাঝে কিন্তু অন্যান্য গাছ থেকে ধরতে পারে, সেটা হচ্ছে মিলি। মিলি একটু আক্রমণ হতে পারে, সেক্ষেত্রে পাতা ভালো করে দেখতে থাকবেন, এরকম করে পাতাগুলো দেখবেন, এরকম করে উল্টে এই পাতার এই সাইডটা ভালো করে দেখবেন কিছু আছে কিনা, দেখবেন একদম পরিষ্কার, কিছু নেই। এইরকম ভাবে দেখতে থাকবেন, তাহলে দেখবেন যে গাছে কোনো রকম রোগ পোকা লাগছে না। আর অতিরিক্ত সেফটির জন্য আপনি চাইলে মাসে একবার করে নিম অয়েল স্প্রে করতে পারেন, খুব ভালো রেজাল্ট দেবে। কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন মাসে একবার করে, একটা যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড। সাফ দেবেন না, সাফ দেবেন না, সাফটা কাজ করে না। আমি অনেক দিয়ে রেখেছি, সাফ অনেকে স্প্রে করেন, মাঝখান থেকে পাতার মধ্যে দাগ হয়ে যায়, নীল নীল দাগগুলো হয়ে যায়, সেগুলোকে আবার জল দিয়ে ধুতে হয়, কাজও খুব ভালো হয় না। আপনি দিলে একটা ভালো মানের ফাঙ্গিসাইড কিছু দিন। আমি যেমন অ্যামিস্টার টপ দিই, একবার একটু একটু দামি, কিন্তু একবার কিনলে আপনার অনেকদিন চলবে আর কাজ ভালো হবে। মেন হচ্ছে আপনাকে 15 দিন ছাড়া ছাড়া দিতে লাগবে না, এক মাসে আপনার যথেষ্ট। তাহলে এইগুলো আপনি ফিলোডেনড্রনের ক্ষেত্রে এই ধরনের জিনিসগুলো করুন। ফিলোডেনড্রন করতে গিয়ে যদি আপনাদের কোনো অসুবিধা হয়, কমেন্ট বক্স তো আছেই, কমেন্ট করুন। আর আমার অন্যান্য ভিডিওগুলোতেও দেখবেন কিছু না কিছু ইনফরমেশন আপনারা পাবেন। আমি যেটা বুঝতে পারছি অ্যাগ্লোনিমার ভিডিও আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। আমি আবার অ্যাগ্লোনিমার শীতকালীন পরিচর্যা নিয়ে খুব তাড়াতাড়ি একটি ভিডিও আনবো, যে এই সময় কি করলে গাছগুলোর মানে একটা স্টেবল জায়গায় থাকবে। আস্তে আস্তে যেহেতু ঠান্ডা ওয়েদারটা ঠান্ডা পড়ছে, অ্যাগ্লোনিমার পাতার যে গ্লেজ সব আস্তে আস্তে কমে আসছে। আমি আমার কাছেও লক্ষ্য করছি কি করতে হবে না করতে হবে সে নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটি ভিডিও আনছি। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, ভিডিওটাকে লাইক করুন, যতটা পারবেন গাছপ্রেমী যারা বন্ধু বান্ধব আছে, সবুজ বন্ধু, তাদের সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে কারোর গাছ নিয়ে কোনো রকম অসুবিধা না থাকে, বিশেষ করে ইনডোর গাছ নিয়ে। যেহেতু আমি আউটডোরের তুলনায় ইনডোর গাছ বেশি করি, তাই ইনডোর গাছ নিয়ে আপনাদেরকে বেশি বলতে পারবো। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আম গাছের প্রসঙ্গে, আমি হয়তো খুব একটা বলতে পারবো না, কারণ আমার এক্সপার্টাইজ নেই ওর মধ্যে। আমার ইনডোর গাছ নিয়ে যে খুব একটা এক্সপার্টাইজ আছে সেটা বলছি না, কিন্তু যাই হোক দীর্ঘদিন ধরে করতে করতে একটা জায়গায় পৌঁছেছি, আমার সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর নতুন হলে চ্যানেলে যদি নতুন আসেন তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণভাবে অনুপ্রেরণার।
ভীষণ অনুপ্রেরণা দেয় আপনাদের কমেন্ট, এবং আপনাদের কোনো প্রশ্ন, তার উত্তর, প্রশ্ন করলে তার উত্তর কিন্তু আমি অবশ্যই চেষ্টা করি খুব তাড়াতাড়ি দেওয়ার, যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করি। যদি একটু দেরি হয়, মানে একটু দেরি মানে 24 ঘন্টার মধ্যে আপনারা উত্তর পেয়ে যাবেন, কিন্তু যদি তাও দেরি হয় বলছি এটা একটু কনসিডার করবেন। দেখুন সার্ভিস আছে, সংসার আছে, সন্তান আছে, গাছপালা আছে, এত কিছু আছে তো, কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকুন যে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দেবো এবং প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, আমার ভীষণ ভালো লাগে। চ্যানেলে নতুন হলে আরো একবার বলছি, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।